আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে শীতের দিন, শীতের সময় আপনারা কিভাবে আপনার খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবেন মুরগির, অর্থাৎ রোগ যেন বিস্তার না পায় সেদিকে কিভাবে খেয়াল রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল বড় খামার। তো এখানে আমরা কি করেছি, আমরা এই খামারের চারপাশ আমরা পরিষ্কার করে কিন্তু চুন দিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু চুন ব্যবহার করেছি, চতুর্পাশ কিন্তু সুন্দর করে পরিষ্কার করে চুন ব্যবহার করেছি। তো আবার কিন্তু নতুন কাগজ লাগিয়েছি, এই কাগজটা কিন্তু নতুন আজকে লাগানো হলো, ওই যে ওই সাইডে লাগানো হচ্ছে। তো আমরা কিন্তু লাগিয়েছি। তো এছাড়াও জীবাণুনাশক যে স্প্রেগুলো আছে এগুলো কিন্তু নির্দিষ্ট সময় পর পর কিন্তু ফার্মের চারপাশে কিন্তু প্রয়োগ করা হয়। এতে করে কি হবে যে শীতের সময় কিন্তু মুরগির বেশ কিছু মারাত্মক রোগ কিন্তু বিস্তার লাভ করে, এগুলো থেকে কিন্তু আপনার খামার কিন্তু পরিত্রাণ পাবে, অর্থাৎ আপনার খামারে এগুলো স্পর্শ করবে না ইনশাল্লাহ। তো সবাই শীতের সময় আপনার খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। আর হঠাৎ করে দেখবেন আপনার ফার্মের দু একটি মুরগি কিন্তু শীতের সময় অসুস্থ হয়ে যাচ্ছে। তো সে সময় কিন্তু অবশ্যই আপনার সেই মুরগি বা যেটাই হোক, আপনি যদি হাঁস মুরগি যেটার খামার করবেন সেটা কিন্তু অবশ্যই নিয়ে আপনি পশু ডাক্তারের কাছে যাবেন। তিনি কিন্তু আপনাদেরকে ভালো সাজেশন দিবেন যে কিভাবে কি করা দরকার। তো এই ব্যাপারে খেয়াল রাখবেন। আর আপনারা আপনাদের ফার্মের চারপাশটা ভালোভাবে পরিষ্কার করে সেখানে কি করবেন, চুন দিয়ে দিবেন ঘন করে, এভাবে সুন্দর করে চুন ব্যবহার করবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, এই যে যে পর্দাগুলো যে দেওয়া হচ্ছে, এই পর্দাগুলো কিন্তু আসলে সবসময় কিন্তু নামিয়ে রাখার জন্য না। দেখবেন মুরগির শরীরে কিন্তু প্রচুর পরিমাণে পালক আছে, তো এই পালক কিন্তু মুরগির শরীরকে কিন্তু এমনিতেই গরম রাখার জন্য যথেষ্ট। তো যখন দেখবেন তীব্র শীত পড়েছে, মুরগি জড়মড় হয়ে গেছে, একসাথে জটা বেঁধে আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পর্দাটা ফেলে দিতে পারেন। তাছাড়া কিন্তু পর্দা কখনোই ফেলবেন না। যদি দেখেন মুরগিগুলো এলোমেলোভাবে আছে, তো তখন আপনাদের পর্দা ফেলার কোনো প্রয়োজন নেই। এতে করে কিন্তু এই যে মুরগির ঘরে কিন্তু এক ধরনের গ্যাস উৎপন্ন হয়, যেটা কিন্তু মুরগির জন্য খুবই মারাত্মক, যার কারণে কিন্তু মুরগির ঠান্ডাজনিত রোগ হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।